নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। ভাবনার কথা। একটা রুটির মধ্যে কতটা খিদে থাকে, একটা রুটির মধ্যে কতটা খিদে থাকে। একটা জেল কতগুলো ইচ্ছেকে আটকে রাখতে পারে, একটা জেল কতগুলো ইচ্ছেকে আটকে রাখতে পারে। একটা হাসপাতালের বিছানায়, একটা হাসপাতালের বিছানায় কতটা কষ্ট একলা শুয়ে থাকে, একটা হাসপাতালের বিছানায় কতটা কষ্ট একলা শুয়ে থাকে। একটা বৃষ্টির ফোঁটার মধ্যে কতটা সমুদ্র আছে, একটা বৃষ্টির ফোঁটার মধ্যে কতটা সমুদ্র আছে। একটা পাখি মরে গেলে কতটা আকাশ ফুরিয়ে যায়, একটা পাখি মরে গেলে কতটা আকাশ ফুরিয়ে যায়। একটা মেয়ের ঠোঁটে কতগুলো চুমো লুকোতে পারে, একটা মেয়ের ঠোঁটে কতগুলো চুমো লুকোতে পারে। একটা চোখে ছানি পড়লে কতগুলো আলো নিভে আসে, একটা চোখে ছানি পড়লে কতগুলো আলো নিভে আসে। একটা মেয়ে আমাকে কতদিন অচ্ছুত করে রাখবে, একটা মেয়ে আমাকে কতদিন অচ্ছুত করে রাখবে। একটা কবিতা লিখে কতটা হট্টগোল বাঁধানো যায়, একটা কবিতা লিখে কতটা হট্টগোল বাঁধানো যায়। এই যে একটি কবিতা আপনাদেরকে আমি শোনালাম, একেবারে অন্যরকম তো। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার জানেন না অনেকেই। এই যে লেখাটি আপনাদের পড়ে শোনালাম, এর যিনি লেখক তিনি সম্পূর্ণ বিপরীত ধারার ভাবনার, চিন্তার কথা লিখে গেছেন, শ্রী নবারুণ ভট্টাচার্য। এই যে ভাবনার কথা নামে এই ছোট্ট একটি লেখা আপনাদের পড়ে শোনালাম, যদিও এটি নবারুণ ভট্টাচার্যের কাব্য সমগ্রের মধ্যে রয়েছে, কিন্তু এই কাব্য সমগ্রের, কবিতা সমগ্রের সমস্ত লেখাই কিন্তু রচনায় এক বৃহৎ, এক একটি কবিতা এক একটি বড় উপন্যাস, গদ্য ভাবনা। এই যে ভাবনার কথাগুলি খুবই আলতোভাবে, সহজভাবে একটি একটি লাইন নবারুণ ভট্টাচার্য বুনে গেছেন, কিন্তু প্রশ্নগুলো খুব সহজ আর উত্তর বেশ ভাবাবে। উত্তরগুলো জটিল, কঠিন। নবারুণ ভট্টাচার্যের লেখা আপনারা জানেন ভীষণভাবে সময়ের সঙ্গে যায়। তার লেখার মধ্যে, তার চলন বলনের মধ্যে আমরা এই যে একটা কি বলবো, বাঙালি বলুন, সাধারণ মানুষ বলুন, তথাকথিত বুদ্ধিজীবী বলুন, একটা যেন সেই বারুদ না থাকা দেশলাই বাক্স বারবার জ্বালাবার চেষ্টা করা হচ্ছে কিন্তু জ্বলছে না, এরকম একটা অবস্থা। ঘুমিয়ে থাকা, নিভে যাওয়া, শুকিয়ে যাওয়া, এরকম একটা অবস্থা। তো এরকম একটা সময় নবারুণ ভট্টাচার্য তার রচনাপত্রের মধ্যে, তার বলা বক্তব্যের মধ্যে এই ঘুমন্ত, এই স্যাঁতসেঁতে নেতিয়ে পড়া আমাদের যে গতি, আমাদের যে চলাচল, সেখানে বেশ একটা ধাক্কা দিয়েছেন। অনেককাল আগে একটি কবিতা পড়েছিলাম যে খুব, সেই লেখাটিও এরকমই, যে খুব সহজভাবে খুব কঠিন কথা বলেছেন যে দরজায় ধাক্কা দাও, চাপ দাও, সজোরে ধাক্কা না দিলে কোনো দরজাই খোলে না। তো নবারুণ ভট্টাচার্য অনেক দরজা ধাক্কা দিয়ে খুলে দিয়ে গেছেন।
কিন্তু আমরা কতটা নিতে পেরেছি সেটি একটি বড় প্রশ্ন। তো যাই হোক, সেসব অন্য কথা। আমি যে বই থেকে পড়লাম সেখানে আমি একটু আপনাদের বরং নবারুণ ভট্টাচার্যের দু চারটে কথা একটু পড়ে শুনিয়ে দিই, তাহলে অনেকখানি বলা যাবে। উনি বলছেন, লুম্পেন প্রলেতারিয়েতের মেজাজ না থাকলে প্রলেতারিয়েতের কবি হওয়া যায় না। তাকে কুকুর, ট্রাম ও ওয়াগন ব্রেকারদের ভাষা জানতে হবে, কম্পিউটার ও খেলনার দাম চিনতে হবে, জেলের চাতাল থেকে নিজের ছিটিয়ে যাওয়া ঘিলু কুড়িয়ে আনতে হবে, প্রতারিত হতে হবে, স্টেনগান চালাতে হবে এবং সাইকেল। আরও অনেক কথাই লিখেছেন, আমি দু চার লাইন আপনাদের পড়ে শোনালাম। তো এই হচ্ছেন নবারুণ ভট্টাচার্য। আমরা এ পর্যন্ত সম্ভবত কথাকুঞ্জে নবারুণ ভট্টাচার্যের কোনো লেখা পড়িনি, পড়া হয়ে ওঠেনি, পড়া উচিত ছিল। তো এখন থেকে মাঝে মধ্যে আমরা এই সময়ের সঙ্গে যাই, সমস্ত লেখাই যায়, বা যে কথা বলা উচিত, পড়ে শোনানো দরকার তা পড়ব। অন্যান্য লেখা যেমন পড়ি তেমন পড়ব। আর আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন। আমরা প্রতিটি পর্বেই আমরা কোনো না কোনো নতুন দর্শক বন্ধুর মতামত পাচ্ছি, আমরা প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি আপনাদের মতামত, পরামর্শ। নবারুণ ভট্টাচার্যের কবিতা পড়তে পেরে আজকে ভালো লাগছে। আমরা ইতিপূর্বে পড়িনি, আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের, প্রিয়জনদের জানাবেন। আর সাবস্ক্রাইব করবার ব্যাপারে তো বলবার কিছু নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। যদিও ভালো থাকা খুব কঠিন, ভালো থাকবার সময় এটা নয়। তবুও ওই যে বলেছি, বারবার বলি যে একটা বদল সময়, একটা ভালো সময় আনবার জন্য ভালো থাকবার চেষ্টাটাও করতে হবে। না হলে বদল সময়ের জন্য যে কাজ, যে কথা বলে যাওয়া দরকার, যে কলম চালানো দরকার, সেটা করতে গেলে নিজেদেরকে খানিকটা সুস্থ থাকার দরকার আছে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।